হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে, যাই শোনা যাচ্ছে না। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে যেহেতু আজকে ফার্স্ট টাইম লাইভ, একটু বিষয়টা ডিস্টার্ব হতে পারে, সেটা ক্ষমা চোখে দেখবেন। যাই হোক, আমি আমার মূল বিষয়ে আসি। আপনাদের কাছে একটি জরুরি ইনফরমেশন শেয়ার করার জন্য আসলাম আজকে লাইভে। সেটি হচ্ছে, অনেকেই শুনে থাকবেন যে আমাদের যে বাংলাদেশ এবং ভারতবর্ষে মুসলমান দিনী বোনরা আছে, যেসব মুসলমান বোনেরা আর কি হিন্দুদের দ্বারা এবং বিভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তিদের দ্বারা ধর্ষণ অথবা আপনি আরো অনেক রকমের অপহরণ, নারী পাচার, এই ঘটনাগুলো শুনে থাকবেন। আসলে এই ঘটনার সত্যটুকু কোথায়? এই সত্যটা জানতে হলে আমাদের আসলে মূল গোড়া থেকে জানতে হবে। মূল গোড়া হচ্ছে ভারত। আমাদের ভারতের মাধ্যমে এটা জানতে হবে। সো আমি বিগত দিনে যখন এই বিষয়গুলো শুনলাম যে মুসলিম নারীদের সাথে এমন এমন আচরণ করা হচ্ছে, এমন এমন স্বরূপ করা হচ্ছে, তখন থেকে আমি এই বিষয়টা রিসার্চ করা শুরু করলাম। এবং যখন আমি বুঝতে পারলাম যে এই বিষয়ে রিসার্চ করতে হলে বাংলাদেশটা খুব ছোট হয়ে যায়, এটা হিন্দুদের দ্বারা সম্পূর্ণভাবে ঘেরাও না, মূলত আছে হচ্ছে যে ঘটনাগুলো সেটা হচ্ছে বাংলাদেশের বাহিরে, ভারতে। সো সেদিক থেকে আমি কয়েকদিন পরে যোগাযোগ করলাম আমার অনেক দিনী ভাই ও বোন যারা ভারতবর্ষে আছেন কলকাতায়। সো তাদের সাথে অনেক লম্বা সময় আমি কথাবার্তা বললাম, তাদের সাথে আমি বোঝার চেষ্টা করলাম যে আসলে ঘটনাটা কি, এবং তাদের কাছ থেকে আমি কিছু দিনী বোনদের সন্ধানও পেলাম যে যার মাধ্যমে আমি এই বিষয়গুলোকে জানতে পারবো আরো ক্লিয়ার ভাবে। সো তারা আমাকে বলল, এদের মধ্যে একজন ছিল বোন রুমাইসা, যদিও তার নামটা বলা ঠিক হয়েছে কিনা, সে বলেছে কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, সো তাকে আমি চারটা প্রশ্ন করেছিলাম যে ভারতবর্ষে কি মুসলিমদের সাথে এমন কিছু হচ্ছে কিনা। সর্বপ্রথমে আমি তাকে প্রশ্ন করেছি যে মুসলিম মেয়েদেরকে দেখা যাচ্ছে যে হিন্দু ছেলেদের সাথে স্ব ইচ্ছায় বাইকে বা অন্য অন্য স্থানে ঘোরাফেরা করছে এবং বিবাহ করতেছে, যেটা 100% সত্য। ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এবং এটা ফেক না, কেননা অনেক মুসলিম গ্রুপ করেছে, তারা এখন এগুলোকে শনাক্ত করতেছে। তারা শনাক্ত করে অনেককে অলরেডি ধরতে পারছে, অনেককে ধরতে পারছে এবং অনেককে বলছে যে এই তুই মুসলিম মেয়ে হয়ে কেন তুই হিন্দু ছেলের সাথে ঘুরতেছিস, মুসলমানদের নাম খারাপ করস। আর হিন্দু ছেলেরাও মেয়েদেরকে আঘাত করছে এবং বলছে হিন্দু ছেলেদেরকে ধর্ম থেকে তুই বিচ্যুত করতেছিস।
সো এই ভিডিওগুলি অনেক ভাইরাল হয়েছে। সো এখান থেকে যখন আমি একটু রিসার্চ করলাম, পরে জানতে পারলাম যে আসলে মূলত যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম নারীরা তারা কেন হিন্দুদের সাথে যাচ্ছে। তো সেখানে আমাকে আপুটা বলল যে আমরা মূলত হায়দ্রাবাদে থাকি, হায়দ্রাবাদ এমন কিছু নেই, হিন্দু মুসলিমদের সাথে কখনোই তেমন একটা সংঘর্ষ হয় না, কথা কাটাকাটি হয়, গলিতে তর্ক বিতর্ক, পরে সবকিছু থেমে যায়। কিন্তু যখনই কথাটা আসলো যে হায়দ্রাবাদের বাহিরে মহারাষ্ট্র বলেন, বিহার বলেন, এই এরিয়াগুলোতে কেন হয়, কলকাতা, সো বলছে যেসব বেদুইন হিন্দু মুসলিম মেয়েরা আছে যারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, যারা ইসলাম সম্পর্কে একেবারে অজ্ঞ, মানে কিছু জানে না, মানে থাকার থাকার জায়গা নেই তাদের বাসায়, ওইসব মেয়েরা যারা ফকির, মানে ধরে নেন আমাদের বাংলাদেশ হিসাব করে কামরাঙ্গীরচর নাম তো আশা করি শুনছেন অনেকে, কামরাঙ্গীরচর অনেক গরিবরা থাকে যেভাবে। সো এদের মতো টাইপসের মেয়েরা যারা দেখছে যে হিন্দু ছেলেরা বড়লোক, সো হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের প্রেমে পড়বে, যেহেতু তারা শুনে যে মুসলিম মেয়েকে আমি ধর্মান্তরিত করব, সো বড়লোক ছেলেদেরকে টার্গেট করে। আসলে এরা মূলত মুসলিম না, রাসূলের যুগে এদেরকে মুনাফিক বলা হতো, এরা আসলে মূলত মুনাফিক। আপু আমাকে বলেছে যে আমি 100% শিওর, আমার ফ্রেন্ড সার্কেল অনেক বড়, অনেক মেয়ে বান্ধবী আছে, আমি দিল্লিতে গেছি, মুম্বাইতে গেছি, অনেক ফ্রেন্ড সার্কেল যারা শিক্ষিত এবং মিডল ক্লাস মোটামুটি ফ্যামিলির ছেলে মেয়ে, আপনি আমি যেরকম আর কি, একেবারে লো না, তারা ব্যতীত যত মেয়ে আছে মানে আর কি একদম লো, তারা সবাই হিন্দুদের প্রেমে, এটা একটা মিথ্যা ফাঁদ, তাদের সাথে বিয়ে করে ফেলে পরে, যাতে একটা ঘর বাড়ি পায়, এসি নিচে থাকবে, তার লাইফ কেটে যাবে। এটা হচ্ছে মূলত তাদের একটা মেয়েদের প্রোপাগান্ডা, মুসলিম মেয়েদের। এখন same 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 as always, Hindu কি বলে, হিন্দু ছেলেরা যারা বাংলাদেশে এই কাজগুলো করতেছে তাদের উদ্দেশ্য আবার খারাপ। ইন্ডিয়ার উদ্দেশ্য খারাপ করেছে মেয়েরা, মুসলিম মেয়েরা, যারা মুসলিম বলা যায় না আসলে, এরা হতেছে এক হিসাবে কাফেরই বলতে পারি আমরা এদেরকে, নির্দিষ্টভাবে না বললেও, নির্দিষ্টভাবে কাউকে না বললেও এই গোষ্ঠীকে আমরা কাফের বলতে পারি, এতে কোনো সন্দেহ নাই। কেননা সে অন্য ধর্মাবলম্বী ধর্মান্তরিত হয়ে যায়, ওই উদ্দেশ্যে সে বিয়ে করতেছে, টাকার লোভে আল্লাহর বিধানকে ছেড়ে দিতেছে, তো সে মুসলমান হয় কিভাবে? এখন বাংলাদেশের কথা আসি, বাংলাদেশের মধ্যে যেসব এরিয়াগুলো ভারতের সাথে একদম লিটারলি ক্লোজ, হ্যাঁ একদম মানে বাংলাদেশের এই মানচিত্র মাঝখানে যে কিনার কোনার বর্ডার স্থানগুলো আছে, এই বর্ডার স্থানগুলোর মধ্যে দেখবেন যে অনেক মুসলিম ফ্যামিলি আছে, নারী, তারা যে মুসলিম ফ্যামিলি আছে তারা হইতেছে হিন্দুদের সাথে খুবই আড্ডাবাজিতে মিশে, একেবারে মিশে এমন হয়ে গেছে যে সে কালেমা ঠিক মতো পড়তে জানে না, এসব মুসলিম কালেমা পড়তে জানে না, সে কালেমা না পড়তে জানা মুসলিম হিন্দুদেরকে, হিন্দু ছেলে মেয়েদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, হ্যালো দোস্ত কেমন আছো, এটা সেটা। তো তাদের সাথে এতটা মিশে যায় যে যখন এমন ঘটনা ঘটে তারপরে সে বুঝতে পারে যে আসলে এই অবস্থা। কিন্তু আমি যদি বলি ঢাকা শহর বা শিক্ষিত এলাকা, মাদ্রাসার মেয়ে, এমন ঘটে নাই, লিটারালি এমন ঘটে নাই, এটা ফেক নিউজ যদি আপনি শুনে থাকেন। আর ভারতে 24,000 নারী পাচার, দিনে 200 এতজন ধর্ষণ, এগুলো সব আওয়ামী লীগদের একটা প্রোপাগান্ডা ছাড়া কিছুই না। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে ভয় করি না, ঠিক আছে? এগুলো তাদের হচ্ছে একটা প্রোপাগান্ডা, যেটার কারণে আসলে মূলত তারা আগে আমাদের মধ্যে ভয় ঢুকাবে যে ইউনূস সরকার কোনো কাজ করতে পারেনি, ইউনূস সরকার ব্যর্থ। এই ব্যর্থতা যখন আমাদের মাথায় আগে ঢুকিয়ে দিবে যে আমরা ব্যর্থ হয়ে গেছি, তারপরে তারা তাদের মতো কাজ করবে। একজন ভাই জয়েন করতে চাচ্ছেন, ওকে। আচ্ছা, আমি আরো যাওয়ার আগে একজন ভাইকে অ্যাড করতেছিলাম যে মোহাম্মদ। আচ্ছা, যাই হোক, আমি এর পরের বিষয়টা আসি। তারপর আমি আপুকে প্রশ্ন করলাম, রুমাইস আপুকে, যে আচ্ছা যেসব মুসলিম মেয়েদের হিন্দুদের সাথে বিয়ে বিষয়টা বাদ দিলাম, আরেকটা কোয়েশ্চেন ছিল আমার, সেটা হচ্ছে যে আমি দেখেছি যে অনেক জায়গায় মূর্তি বা মসজিদ এখনো ভাঙতেছে, এই কথা কি সত্য কিনা? তো আপু বলেছেন নিঃসন্দেহে এটা সত্য। এখনো পর্যন্ত এই রিসেন্ট 2 সপ্তাহ আগেও কোনো না কোনো একটা মসজিদে হামলা করা হয়েছে ভারতে, এবং এটা অলওয়েজ চলে। এটা আসলে সরকার নিজেও হিন্দুদেরকে থামাইতে পারে না। কেন পারে না? সরকার নিজে হিন্দুদের পক্ষে কথা বলে। বিজেপি হিন্দুদের পক্ষ হয়ে এত এত কোনো কথা বলে, ছাবা মুভি বানায়, ছত্রপতি শিবাজিকে নিয়ে মুভি বানায়। ওনাদের লাইফ স্টোরি আমি পুরো পড়েছি, যেহেতু আমি ইতিহাস আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি অনেকটাই, মানে ইতিহাসে অনার্স কমপ্লিট করিনি, মানে বই যেগুলো ইতিহাসের আছে সেগুলো মোটামুটি কমপ্লিট করছি, যেটা অথেন্টিকটা আসলে সোর্সিং এ পাওয়া যায়। তো সেখান থেকে আমি যখন এই বিষয়গুলো সম্পূর্ণ পড়লাম, পড়া কমপ্লিট করলাম, পড়া কমপ্লিট করার পরে আমি বুঝতে পেরেছি যে এটা হইতেছে হিন্দুদের থেকে ভোট নেওয়ার একটা ইজি ওয়ে। বাংলাদেশে আমরা ভোট নিতে হলে কি করব? ইসলাম পক্ষ হয়ে কাজ করব। আমরা বলবো যে সবাই আমি একজন প্রকৃত ইসলামের উপর চলার চেষ্টা করি, ওই মাদ্রাসায় দান করবে, এই মসজিদে দান করবে, তখন জনগণ কি করবে? তাকে গিয়ে ভোট দিবে। এটা হইতেছে একটা ইজি টেকনিক। এটা ভারতের মধ্যে চলে। এখন ভারতে তো মুসলিম তো মাত্র 30 কোটি, সো 70 কোটি তো আবার সরি 80 কোটি তো আবার হিন্দু। তো তাদের কাছ থেকে ভোট নিতে হলে কি করতে হবে? তো তাদের কাছ থেকে ভোট নিতে হলে মুসলিমদেরকে বুঝাইতে হবে যে এরা তো আমাদের মাইনরিটিও না, এরা তো আমাদের নিচু স্থান, আমরা আগে এদের গোলামি করতাম, এখন এরা আমাদের গোলাম। এটা মাথায় ঢোকানোর চেষ্টা করতেছে। আর মূলত পাকিস্তান ভাগ হওয়াটাই ছিল আসলে মূলত আমাদের খুব ভালো একটা চয়েস, তো আমরা এখনো ভারতের দাসত্বই করতাম, আল্লাহ ভালো জানে। আচ্ছা, মসজিদের বিষয়টা এটা ক্লিয়ার হওয়ার পরে আমি আরেকটা কোশ্চেন করেছিলাম ওনাকে, সেটা হচ্ছে যে এখান থেকে একটু আমি যদি একটু কালেক্ট করি, একটু কালেক্ট করে দেখে নিই আমি আমার কোশ্চেনটা কি ছিল।
হ্যাঁ, আচ্ছা, হিন্দু ছেলেরা কি বা ওরা কি যেখানে সেখানে মুসলিমদের গায়ে হাত তুলে বা তাদেরকে কি যৌন নিপীড়ন বা কোনো ডিস্টার্ব করার চেষ্টা করে কিনা? তো সেখানে আপু বলছে যে না না না, আসলে এমন সব জায়গায় করে না। এটা আসলে অনেক জায়গায় দাঙ্গা ফাসাদ লাগায়, এলাকার যে ম্যাজিস্ট্রেট থাকে বা এলাকার যে চেয়ারম্যান থাকে তারা শুনে যে কি হয়েছে, বলে মুসলিমরা তো ওয়াজ মাহফিল শুরু করছে, আমরা ঘুমাইতে পারতেছি না। সো ওয়াজ মাহফিল বাধা দিতে যায়, আরেকটা ক্যাঁচা লেগে যায়। আর আমাদের এইখানে ওইসব কিছু কিছু জায়গায়, সব মিথ্যা না, কিছু কিছু জায়গায় মিথ্যা ঘটনা প্রচার করে। আর আমি কি বলবো, আমি ওয়াল্লাহি করে বলতেছি, আমি যখন স্টুডেন্ট ছিলাম পড়াশোনা করতাম, আমার ক্লাসমেট মুসলিম মেয়ে, হিন্দু ছেলে ছিল একজন ফ্রেন্ড, ওই হিন্দু ছেলের সাথে ঘোরাফেরা। সো সমস্যাটা কোথায় বেঁধেছে? সমস্যা বাপ মার। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে যদি না বোঝান, আর বাংলাদেশ হচ্ছে সব থেকে বড় ফিতনাবাজের দেশ, সব থেকে বড় ফিতনা ফেরকা বাংলাদেশে। আমাকে একজন 2 দিন আগে বলেছে ভারতে যে আপনারা তো খুব শান্তিতে আছেন, আপনাদের ইসলামিক দেশ। তখন আমি বলেছি যে আমাদের দেশে এই অবস্থা। এটা শুনে আবার বলছে আমাদের মধ্যে তো কোনো ফিতনা নেই। ভারতের আপুটা বলতেছে আমাদের মধ্যে কোনো ফিতনা নেই, আমাদের মধ্যে জাস্ট হিন্দুদের ফিতনা আছে, আর কারো নাই। আর আমাদের মধ্যে কাদের ফিতনা? আমাদের মধ্যে আছে হইতেছে কুরআন অস্বীকারী, হাদিস অস্বীকারী, নাস্তিক, হিন্দু, তারপর হইতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া কিছু সেকুলারিজম আছে, সেকুলার লোক, অতি কবি সাহিত্যিক লোক, তারপর নারীবাদী, শাহবাগী, আরো বলতে গেলে শেষ হবে না, মাইজ ভান্ডারী, নকশবন্দিয়া, চিশতিয়া, এই হচ্ছে আমাদের অবস্থা। এগুলো শোনার পরে বুঝতে পারছে যে আমাদের দেশের অবস্থান বাকি দেশের তুলনায় অনেক খারাপ। আমাদের সৃজনশীলতা অনেক বেশি, কেননা দেশ তো ছোট, জনগণ তো বড়। এত বড় পাকিস্তানে 22 কোটি জনসংখ্যা, আর এত ছোট বাংলাদেশের মধ্যে 18 কোটি জনসংখ্যা। যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার করলাম। মূলত হিন্দুদের কিছু প্রোপাগান্ডা আছে যেটার কারণে তারা মুসলিমদেরকে দুর্বল দেখানোর চেষ্টা করে। দিনী বোনদেরকে বলছি, এইসব বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন যে যখন আপনাকে বলা হবে যে আমি দিন শিখতে চাই আপু আমাকে একটু সাহায্য করেন, প্রকৃত দিনদার মেয়ে হলে কখন এগুলো রিপ্লাই তাকে দিবে না। আর যে মেয়ে তাকে রিপ্লাই দিবে সেই মেয়ে তো একটু সেকুলারিজমের মধ্যে ঢুকে গেছে, তাদের সাথে তাদেরকে দিয়ে ইসলাম বুঝে লাভ নেই, সে নিজেও ইসলাম জানে না। আমি আপনাকে কোশ্চেন করতেছি, একজন প্রকৃত মাদ্রাসার কোন মেয়ে একটা হিন্দু ছেলের মেসেজে রিপ্লাই দিবে? হিন্দু ছেলে বাদ, একজন প্রকৃত মুমিন দিনদার ছেলে রিপ্লাই দিবে? জীবনেও দিবে না, কখনোই রিপ্লাই দিবে না। এবং যে একদম কমন সেন্সও রাখে ইসলাম সম্পর্কে সেও রিপ্লাই দিবে না। দিচ্ছে কারা? কামলা খাইটা বাঙালি, এরা দিচ্ছে রিপ্লাই। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসলে অনেকদিন পরে লাইভে আসলাম, আমার একটা পরিচয় ছিল আসলে আগে, যারা আমার এখন ফ্রেন্ড লিস্টে আছেন, অনেকদিন পরে আমি আসলে লাইভে বা এসব কন্ট্রোভার্সিয়াল অনেক বিষয় নিয়ে কথা বলছি। যারা জানেন তারা তো জানেনই আগে আমি দাওয়াতি কাজ করতাম, এখন তো আমি এই ফিল্ড থেকে অনেক আগে বের হয়ে গেছি।
প্রায় 2.5 বছর হয়ে গেছে। তো এই ফিল্ডে আবার আসা যাওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এখন আমি ইসলামের মৌলিক বিষয়গুলো কথা বলে নিজেকে এখনো যোগ্য মনে করি না, আল্লাহ আমাকে তৌফিক দেখ, আল্লাহর কাছে দোয়া করি। সো এই কথা বলে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।